Hello friends, welcome back to my new video. তো আমি চলে এসেছি আবার তোমাদের জন্য নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। তো আমি আজকে কিন্তু শুধু গল্প করতে এসেছি, আর কিছু না, কোনো কন্টেন্ট কিচ্ছু না, আমি শুধু কথা বলতে এসেছি। তো তোমরা এখন সবাই কি করছো সেটা আমাকে জানিও। এখন কিন্তু রাত এখন বাজে, আমার কাছে ঘড়ি নেই, আমি ভিডিও করছি, সো আমি নোটিফিকেশান একদমই অন করতে পারছি না। তো আশা করি এখন 9:30 মতো বাজে। তো তোমরা এই টাইমে রাতে কে কী করছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি সবে এসেছি কাজ থেকে, কাজ থেকে এসে ফ্রেশ হয়ে এখন আমি রান্নাঘরে বসে কাজ করছি। তো তোমরাও কি করছো সেটা কিন্তু আমাকে জানিও, এবং তোমরা কে কোথায় কাজ করছো, কাজ করে এসে তোমরা কি কি করো সেটাও আমাকে জানিও কমেন্ট করে। এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও বলো। তোমরা আমার থেকে আর কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু বলো, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেরকম কন্টেন্ট তোমাদের সামনে আনার চেষ্টা করব। যেহেতু তোমরাই আমার সব, আমার পরিবারই বলতে পারো একটা। তো যে কজনই রয়েছো আপাতত তোমরা সবাই, তো তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, কীরকম কন্টেন্ট তোমরা পছন্দ করো সেটা আমাকে বলো। আমি যদি পারি তাহলে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার অবশ্যই চেষ্টা করব। আমার ভিডিও কেমন লাগছে সেটাও বলো, তাহলে আমি আরও সাহস নিয়ে করতে পারবো এবং অনেকটা দূর তোমাদের সাপোর্টে এগিয়ে যাব এবং আরও এগিয়ে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। Thank you সবাইকে, এভাবেই পাশে থাকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু বলো হ্যাঁ, যেগুলো মানে তোমাদেরকে আমি প্রশ্ন করলাম সেগুলো। ওকে, আমি অপেক্ষা করবো। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.